হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। তো আব্বু আর আমার আব্বা খেতে বসেছে, আর তোয়ামণি তাহরিনও ওখানে পুরাতন একটা ল্যাপটপ নিয়ে ও খেলছে আর খাচ্ছে। সকালের নাস্তা শেষ, এখন আমি দুপুরের একটু রান্না করব। তো তার জন্য আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি। আমি এই পেঁয়াজগুলো কিন্তু কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য পেঁয়াজ বাটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রথমে চিংড়ি মাছ রান্না করব। আমি চিংড়ি মাছ রান্না করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মরি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিলাম। তো একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত লাল লাল না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। আমি দুটা তেজপাতা দিয়ে দিয়েছি। তা আমি কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার পেঁয়াজগুলো এখনও লাল লাল হয়নি। তা আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম, কারণ আমি এক্সট্রা করে চিংড়ি মাছ ভাজবো না। তো আমি সেই কারণে পেঁয়াজ এবং মরিচের সঙ্গেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তাহলে তাহলে দেখা যাবে যে পেঁয়াজ এবং মরিচের সঙ্গে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। তো আমি আসলে চিংড়ি মাছ তো ওইভাবে বেশিক্ষণ রান্না করতে হয় না। আমার এই রান্নাটা করতে সব পূর্ণ রান্না করতে আমার প্রায় পাঁচ থেকে সাত আট মিনিট সময় লেগেছে। তো আমি হলুদ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। সব মিলিয়ে আমি এখন একটু কষাবো। তো কষিয়ে আমি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি এই মানে মাছের মধ্যে কিন্তু এখন আমি লবণ দিইনি। তো আমি জিরার গুঁড়ি এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। তো পানিটা হালকা মানে শুকনো শুকনো হবে এবং তরকারির কালারটাও অনেক সুন্দর হয়ে আসবে। তেল উপর দিয়ে ভেসে উঠলে আমি নামিয়ে ফেলবো। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে হয়ে গিয়েছে এখন আমি নামিয়ে ফেলবো। তা আমি এখানে রোস্টের জন্য মুরগিটা ভেজে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ এবং লবণ দিয়ে মুরগিটি সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে সম্পূর্ণ একটা মুরগি রোস্ট করব, মানে চার পিস।
তো আমি পটলগুলো ভেজে নিচ্ছি, মানে পটল ভাজি ভাজি করব এটা। তো এখানে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল এবং পটল থেকে বেশ অনেকটুকু পানি বের হয়েছে। তো আমি আধা ঘন্টার মতো পটলটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে এখন আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। তাই পটল ভাজি কিন্তু খেতে অনেক মজা। আমি একটু নরম নরম করেই ভাজবো, কারণ তাহরিনের আব্বু এই পটল ভাজিটি নরমই খেতে বেশি পছন্দ করে। আমি এর জন্য হালকাই কিন্তু ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার রোস্টটিও আমি বসিয়ে দিয়েছি, কারণ আমি রোস্ট এই রান্নাতে আমি দেখাচ্ছি না, অনেক রান্না দেখাবো, সে কারণে আমি রোস্টটা আর দেখাচ্ছি না। আর এখানে আমি কিন্তু পটলের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছি। এখন আমি সবগুলো পটল কিন্তু মিশিয়ে দিচ্ছি। এই পটল ভাজিটি কিন্তু মসুরের ডাল দিয়ে খেতেও অনেক মজা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খাসির মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেছি। এবং মানে খাসির মাংস তো একটা একটা করে পরিষ্কার করতে হয়, অনেক লোম থাকে, তো আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে আমি তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। তারপরে আমি দিব হলো সাদা এলাচ আর দারচিনি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। সেই সঙ্গে কিন্তু আমি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এখন আমরা পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। দেখেন আমার হাত কেটে গিয়েছে। আমি এখন পেঁয়াজগুলো কিন্তু নেড়ে দিচ্ছি।
তো আমার পেঁয়াজগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম সামান্য একটু, মানে পেঁয়াজগুলো এখন পুড়ে যাবে সেই জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, তো একটু নেড়ে দিলাম। আমার শ্বশুর শাশুড়ি এসেছেন, আমি ওনাদের জন্যই রান্না করছি আজকে। এই রান্না আমার শ্বশুর আর শাশুড়ির জন্য, তাদেরকে খাওয়াবো। আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। আমার দেড় কেজির মতো খাসির মাংস আছে, তো আমি এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আমি কাঁচা মরিচ বেটে দিয়েছি। আসলে খাসির মাংস একটু গন্ধ হয়, সেজন্য একটু মশলাগুলো বেশি দিলেই ভালো। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ, এক চামচ আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ না হাফ চামচ। আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলো সুন্দর করে কষিয়ে নিব। আসলে মশলাটা যত কষবে ততই কিন্তু তরকারি টেস্ট হবে। দুই মিনিটের মতো আমি মশলাটা কিন্তু কষিয়েছি। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে রেখেছি, আর পানি ঝরানোর জন্য আমি এই মাংসটা আমি ছাকনার উপরে রেখে দিয়েছিলাম। তো এখন আমি নেড়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, স্মেল বের হচ্ছে, কারণ কষানো মশলার মধ্যে যখন তরকারি কিংবা মানে সবজি এগুলো দিয়ে দেওয়া যায় তখন একটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর আকাশে মেঘ ডাকছে অনেক।
তা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকক্ষণ মশলাটা মানে মাংস কষাচ্ছি। কষাতে কষাতে যখন মাংস দিয়ে আপনার তেল বের হয়ে যাবে তখন বোঝা যাবে যে আমাদের মশলা মানে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুব আস্তে করে দিয়ে দিচ্ছি। আর ওই পাতিলে কিন্তু দুধ জাল দেওয়া হচ্ছে। এটাতে আমরা একটা সেমাই রান্না করব, মানে হাতে কাটা সেমাই বলে, এটা রান্না করব। আর দেখেন এখানে কিন্তু মাংস থেকেই অনেক পানি বের হয়ে গিয়েছে। তো আমি এখানে অল্পই পানি দিব মাংস শুধু সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আমি এটা একদম ভুনা ভুনা করব তো সেহেতু আমি বেশি মাংস মানে ঝোল দিব না, কিন্তু আমি অল্পই ঝোল দিব। আমি এখানে পোলাও রান্না করব। এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, তিনটা সাদা এলাচ দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম। তো আমি খুব শীঘ্রই ঘিয়ের একটা ব্লগ করব, ঘি কিভাবে তৈরি করে আম্মু সেটা দিয়ে একটা ব্লগ তৈরি করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু মানে ঘি, বাজারের ঘি কিন্তু কিনি না, আমাদের ঘরে সব সময় দুই কৌটা তিন কৌটা এরকম ঘি থাকেই। আমাদের এখান থেকে ঘি তৈরি করে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যায়, তারপর আমার বোনরা নিয়ে যায়, আমরা খাই, তো অনেক ঘি হয়। এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। আর ঘি বানানোর জন্য যে সরটা আম্মু তৈরি করে ওই সরের পানিটা দিয়ে কিন্তু সন্দেশ হয় খুব সুন্দর, বা একদম বাজারের সন্দেশের মতো হয়। তো আমি সরগুলো গুছিয়ে মানে গোছানো হয়ে গিয়েছে। এখন শুধু দেখি একদিন এই সরটা দিয়ে আমি ঘি বানানো এবং সেই সন্দেশ বানানোর একটা ব্লগ তৈরি করব খুব তাড়াতাড়ি। তো এখানে আমার যতটুকু চাল আমি তার দ্বিগুণ পানি দিচ্ছি, দ্বিগুণ পানি দিচ্ছি কিন্তু। আর পানিটা কিন্তু আমার একদম মানে ফুটন্ত পানি হতে হবে। আর যদি আমরা দেড় কেজি দুই কেজি রান্না করি তখন কিন্তু আমরা দ্বিগুণ দিব না, তখন যতটুকু পানি দ্বিগুণের থেকে একটা কম দিতে হবে। মানে দশ পট চাল হলে তখন আমি বিশ পট পানি আর দিব না, আমি দিব উনিশ পট পানি। তো এখানে আমার মাংসটা কিন্তু আমি মাংসের মধ্যে একটু হালকা গরম মশলা এবং জিরার গুঁড়ি দিয়ে এখন সুন্দর আর একটু ভুনা ভুনা হলে উপর দিয়ে তেল ভেসে উঠলে আমি নামিয়ে ফেলবো। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে হাতে কাটা সেমাই রান্না করছি। এই সেমাইটা কিন্তু অনেক মজা হয়, খুবই ভালো লাগে এই সেমাইটা খেতে। তো সেমাইগুলো আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, মানে পানি গরম করে ওর মধ্যে সেমাইগুলো দিয়ে পানি একটু বলক আসলে আমি ফেলে দিয়ে সেমাইগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তাহলে দেখা যায় সেমাইয়ের মধ্যে একটা বাজে স্মেল থাকলে সেটা চলে যাবে। আর এখানে নারকেল দিয়ে দিয়েছি, আমি পাটালি গুড় দিয়ে এই সেমাইটা রান্না করব। তো আমি দুধের মধ্যে দেওয়ার পরে সেমাইটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এটা চাল দিতে হবে। অনেক মজা হয় এই সেমাইটা। আপনারা এই সেমাইটা কখনো যদি খান তাহলে বুঝবেন অনেক মজা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কুষারের ঝোলা গুড় যেটা বলে লিকুইড গুড়টা দিয়ে দিয়েছি এবং খেতেও অনেক মজা হয়। তো এখানে গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও রান্না করতে পারেন। তো এই যে এমন হলে কিন্তু নামিয়ে ফেলতে হবে, বেশি টাইট হয়ে গেলে কিন্তু আবার একদম শক্ত হয়ে যাবে। এখানে কিছু আমার সর ছিল, তো সরগুলো আমি দিয়ে দিলাম, আরও আরও ইয়াম্মি ইয়াম্মি টেস্ট বাড়িয়ে দিবে। তা আমার কিন্তু সেমাইটা অলরেডি হয়ে গিয়েছে, দেখেন এরকম, এর থেকে একটুই নামাতে হবে। তো এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি সব খাবার, এই যে আমার রোস্ট, আমি কিন্তু রোস্টটা আর একটু পরে জাল দিয়ে একটু শক্ত করে নিয়েছি, কারণ দুই জালে রোস্টটা কিন্তু অনেক মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন।
দেখেছো?
ইলিশ মাছ, চিংড়ি মাছ, পটল ভাজি, তারপরে আপনার রোস্ট, খাসির মাংস আর পোলাও। আল্লাহ হাফেজ।